বলো।
আসসালামু আলাইকুম। আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার। আজকে থেকে 5 থেকে 6 বছর আগে আমার যে কোনো একটা দুর্ঘটনায় আজকে 5-6 বছর যাবৎ আমি চোখে দেখি না, বাট আমার উদ্যোগ থেমে থাকে নাই। যে কোনো একটা দুর্ঘটনা ইচ্ছে করে হয় নাই, যে কেউ আমাকে ঘটাইছে, এটা অনেক বড় কথা, এটা পরে বলবো এক সময় হয়তো। আমি এইভাবে আমি আমার নিজের কাজগুলো নিজে সম্পন্ন করি। আমার দুইটা ব্যবসা আছে। ব্যবসা একটা হচ্ছে সাগর শপিং হাউস ব্যবসা প্রতিষ্ঠান, আর একটা হচ্ছে যে আমার এই যে সাগর এগুলো আর কি খামার, মুরগির খামার, বিভিন্ন ধরনের আরো খামারের উদ্যোগ আছে আমার। যেহেতু সিভিল ইঞ্জিনিয়ার আমি, আমার অনেক সিভিল ইঞ্জিনিয়ারকে অনেক বা অনেক ইঞ্জিনিয়ারকে অনেকে পছন্দ করতে চায় না, কারণ ইঞ্জিনিয়ার নামে ইঞ্জিনিয়ার থাকে, কিন্তু কাজে কর্মে ইঞ্জিনিয়ারের মতন হতে হয় না, ওই কাজ সম্পন্ন হয় না, শুধু পড়াশোনার ভিতরেই। আর আমার দক্ষতাটা হচ্ছে আমার এই নিজের কাছে, আর এটা প্রসার করার জন্য ইউটিউব চ্যানেলটা খোলা। যেহেতু আমি চোখে দেখি না, তাহলে এই অনুযায়ী অনেকে বুঝতে পারবে যে আমি হয়তো কোনো কিছুই জানি না, বা আমার কোনো মেধাই নাই, বা কোনো জ্ঞান বা জ্ঞান বলতে কিছু নাই, বা অনেকে অনেক একদম তুচ্ছ মনে করে। যারা প্রতিবন্ধী তাদেরকে অনেক সময় অনেকে তুচ্ছ মনে করে। আর ইঞ্জিনিয়ার যারা, ইঞ্জিনিয়ারদেরকে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার থেকে ডিপ্লোমা করে ইঞ্জিনিয়ার হয়েছে, জেনারেল লাইন থেকে পড়াশোনা করে না, তাদেরকে তো অনেকে দেখতেই পারে না। কারণ যারা জেনারেল লাইনে পড়াশোনা করছে তারা মনে হয় তারাই সবচেয়ে বেশি দক্ষ। আমি মনে করি যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা থেকে পাশ করে বের হয়েছে এবং বিএসসি করছে, তারা জেনারেল লাইনের যে পড়াশোনা তার থেকে অনেক বেশি পড়াশোনা করে, কারণ আমি এটা পড়াশোনা করে আসছি, এটা আমি বুঝতে পারছি। যাক, ওইদিকে আমি এখন না যাই। আমি আমার নিজের কাজগুলো নিজে সম্পন্ন করি, আর আমার দক্ষতাটা আমি সবার কাছে ফুটিয়ে তোলার জন্যই আমার এই ভিডিওটা করা। আর আমার একটা ইউটিউব চ্যানেল খুলছি, এই ইউটিউব চ্যানেলটা খোলা, কেউ যেন কোনো প্রতিবন্ধীদেরকে তুচ্ছ মনে না করে, অবহেলা না করে, তাই আমার এই ভিডিওটা সবাই দেখে যেন শিখতে পারে বা বুঝতে পারে, সেই জন্য এই খোলা। আপনারা প্রথমে আমার ইউটিউব চ্যানেলটা দেখে, আমি যেহেতু অন্ধ, আমার এই মানুষকে এই দক্ষতাটা যাচাই করার জন্য যে ইউটিউবটা চ্যানেলটা খুলছি, এটা যেন সবাই জানতে পারে, দেখতে পারে, সেই জন্য আমার এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে প্রসার করে দিবেন, এরপরে প্রচার করে দিবেন। আপনারা যত বেশি সাবস্ক্রাইব করবেন তত বেশি মানুষের কাছে আমার এই ইউটিউব চ্যানেলটা প্রচার হবে এবং প্রসার হবে, সবাই দেখতে পারবে, বুঝতে পারবে। এবং আমার যতগুলো কাজ আছে, কাজগুলো সম্পর্কে সবাই দেখতে পারবে। আমি অন্ধ অবস্থায় এই কাজগুলো করি, এটা জানতে পারবে এবং অনেকে অনেক কিছু শিখতে পারবে। অনেকে আছে ভালো মানুষ ভিক্ষে করে খায়, প্রতিবন্ধী ভিক্ষে করে খায়। আমার এই ভিডিওটা দেখলে হয়তো যদি সে মানুষ হয়ে থাকে, আসলে জীব বা আসল মানুষ হিসেবে মানুষ, আল্লাহ তাআলা মানুষকে তৈরি করছে কি জন্য? মানুষের মন আছে, জ্ঞান আছে, এই জন্য। যার জ্ঞান আছে এবং মনুষ্যত্ব বোধ আছে, উনি মানুষ। যদি মানুষ হয়ে থাকে তাহলে ওনারা কখনো কোনোদিন ভিক্ষে করে খাবে না, মানুষের কাছে হাত পেতে খাবে না, ভালো মানুষও হাত পেতে খাবে না। এই ভিডিওগুলো দেখার পরে, যেহেতু আমি অন্ধ অবস্থায় কাজ করতে পারি, কাজ করতে চাই, কাজ করার জন্য অনেক চাহিদা, অনেক, কি বলে, কাজ করার জন্য অনেক ইচ্ছা শক্তি আমার ভিতরে আছে। সবার ভিতরে এরকম ইচ্ছা শক্তিটা থাকতে হবে। এই জিনিসটা দেখে যেন অনেকে ইচ্ছা শক্তিটা হয়ে যায়। তাই আপনারা সবাই আমার এই ভিডিওটা দেখবেন এবং আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সকলের কাছে প্রচার করে দিবেন। সকলে যেন এটা দেখে বুঝতে পারে যে প্রতিবন্ধী হলেই মানুষ অচল হয়ে যায় না, ভালো, প্রতিবন্ধী হলে মানুষ অচল হয়ে যায় না। কাজ করার মন মানসিকতা যার থাকে সে কাজ করেই খেতে চায় এবং কাজ করেই খেতে পারে। ইচ্ছে করলেই সকল কিছু সম্ভব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে সব জিনিস দিয়ে দিছে, আমাকেও এরকম সব জিনিস দিছে। আমরা অনেকে অনেক কিছু পরিচালনা করি না এবং করতে চেষ্টা করি না, সেই বিধায় আমরা অনেক সময় অনেক ভালো মানুষও অনেক কাজ করতে পারি না, ঠিক আছে? এই জন্যে আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আমার জ্ঞান যেন আরো বেশি বৃদ্ধি হয় এবং আমার কাজ করার মন মানসিকতা এবং বুদ্ধি জ্ঞান এবং কাজ করার সমর্থতা যেন আরো বেশি হয়, সেই জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি। আমি নিজেও, আপনারাও প্রার্থনা করেন, আমিও সবাইকে জন্য দোয়া করি যেন সবাই মনের ভিতরে কাজ করার সামর্থ্য এবং শক্তি এবং ইচ্ছা শক্তি সবগুলাই জেগে যায়। এই বলে আজকে এই ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।